বিচ্ছেদ শুধু প্রেম ভালোবাসাতেই হয় না। যখন আঠারো বছরের একটি ছেলে তার চিরচেনা গ্রাম আর তার বন্ধু বান্ধবদেরকে ছেড়ে যখন অপরিচিত একটি শহরে যায়, সেখানে গিয়ে কাজের ব্যস্ততায় সারাটা দিন কাটাতে হয়, বিচ্ছেদ তখনও হয়। এটা একটা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরা ভালো বুঝবে। তুমি মানুষকে যত কাছ থেকে চিনো না কেন, তোমার মনের কথা কখনোই বলতে যেও না, কারণ এই যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না। ভালোবাসা কখনোই হারায় না, হারিয়ে যায় তো সেই মানুষগুলো যারা ভালোবাসার মূল্য দিতে জানে না। তুমি যদি হারিয়ে যেতে তাহলে তোমাকে আমি আবার খুঁজে নিতাম, কারণ তুমি তো বদলে গেছো। প্রতিটা ক্লাসেই একটা নিরীহ ছেলে থাকে। সেই ছেলেটি হলো ব্যাক বেঞ্চে বসা একজন অবহেলিত ছেলে। সেই ছেলেটি পড়াশোনা পারে না বলে সে সবার কাছে অবহেলিত, কারোর প্রয়োজন পড়ে না বলে সেই ছেলেটি অবহেলিত। আপনি বিশ্বাস করুন, সেই ছেলেটিকে একবার বন্ধু বলে পরিচয় দিন, সে আপনাকে এতটাই ভালোবাসবে যার জন্য আপনাকে তার জীবনটিও দিতে পারবে। কাউকে কখনো ছোট করে দেখো না, সে হোক বড়লোক বা ভিখারি। কাকে কখন প্রয়োজন পড়ে তা সৃষ্টিকর্তা ছাড়া কেউই বলতে পারে না। একটা ছোট পিঁপড়াকেও ছোট করে দেখবেন না, কারণ একটি ছোট পিঁপড়া আপনাকে কামড়ে দিতে পারে, কিন্তু আপনি তাকে কামড়ে দিতে পারবেন না। মনোবিজ্ঞানীরা বলে, এক, যদি কেউ অল্পতেই কেঁদে ফেলে তাহলে সে নিরীহ এবং কোমল হৃদয়ের। দুই, যদি সে অস্বাভাবিকভাবে খাবার খায় আর অস্বাভাবিকভাবে ঘুমায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে। একটা মেয়ে একটা ছেলেকে জিজ্ঞাসা করেছিল, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? ছেলেটি উত্তরে বলল, যদি ভালোবাসা মাপার মতো কোনো মেশিন থাকতো তাহলে আমি মেপে তোমাকে নিশ্চয় জানাতাম। মানুষের মন এমন একটা জিনিস যা ভাঙার জন্য কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, তা ভাঙার জন্য ছোট্ট একটা কথাই যথেষ্ট। আপনাকে আমি দাওয়াত দিলাম মায়ের শহর জিরো পয়েন্ট টু থেকে। দাওয়াত দিলে কিন্তু দাওয়াত গ্রহণ করতে হয়, বাড়া ভাত রেখে যেতে নেই। ঘুরে আসবেন কিন্তু।